আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের সপ্তম অধ্যায় দশমিক ভগ্নাংশ এর আটাশি পৃষ্ঠা অনুশীলন সাতের খ এর বারো নম্বর প্রশ্ন থেকে আমরা করব। বারো নম্বর প্রশ্ন হলো, নিচের ভগ্নাংশগুলোর কোনটির ভাগফল ভাজ্য অপেক্ষা বড় হবে? আমরা এই ভাগগুলি ভাগফলগুলি বের করব। ভাগফলগুলি বের করার পর যে ভাগফলগুলি আসে এর কোন ভাগফলটা ভাজ্য থেকে বড় সেটা আমরা চিহ্নিত করবো। যদি বড় হয় লিখবো বড়, আর যদি বড় না হয় তাহলে আমরা লিখবো ছোট। তো বারোর ক নম্বর বলছে এক দশমিক দুই ভাগ এক দশমিক দুই। এই ভাগটা আমরা করি। আমরা জানি এখানে ভাজ্য হলো এক দশমিক দুই এবং ভাজক হলো এক দশমিক দুই। তো ভাজককে দশমিক মুক্ত না করে ভাগফল বের করা যায় না, এই জন্য এটাকে দশমিক মুক্ত করার জন্য আমরা একের পরে যেহেতু একটা অঙ্ক আছে দশ দ্বারা গুণ করে দেবো। এক দশমিক দুই গুণ দশ ভাগ হলো এক দশমিক দুই গুণ দশ। তো দশ দ্বারা গুণ করলে এটা হয় বারো, এই ভাজক হয়ে যায় বারো। তো আমরা জানি বারোকে বারো দ্বারা ভাগ করলে সমান সমান ভাজ্য এবং ভাজক যদি সমান হয় তাহলে ভাগফল হয়ে যায় এক। বারোকে বারো দ্বারা ভাগ করলে ভাগফল এক হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভাগফল হচ্ছে এক, আর বলছে ভাজ্য অপেক্ষা বড়, এখানে ভাজ্য হচ্ছে এক দশমিক দুই। তো এখানে এক এবং এক দশমিক দুই এর মধ্যে এক হলো ছোট, এক ছোট আর এক দশমিক দুই হলো বড়। তো ছোট কারণ এটা এক থেকে বড়, এক হলো এখানে ভাগফল। তাহলে আমরা বলতে পারি ভাগফল হচ্ছে ছোট আর ভাজ্য হচ্ছে বড়। এক হচ্ছে এখানে ভাগফল, এক ভাগফল আমরা এখানে লিখলাম যে এই এক হলো ভাগফল আর এক দুই দশমিক দুই এটা হচ্ছে ভাজ্য। তাহলে এখানে ভাগফলটা ছোট এবং ভাজ্যটা বড়, যে এক দশমিক দুই ভাজ্য আর এক হচ্ছে ভাগফল। তাহলে বলছিল ভাগ ভাগফল ভাজ্য অপেক্ষা বড় কোথায় হবে, এটাতে বড় হয় নাই, তাহলে ভাগফল ভাজ্য অপেক্ষা ছোট হয়ে গেছে। খ নম্বর অঙ্কটা যদি আমরা করি, খতে বলা হয়েছে তিন দশমিক পাঁচ ভাগ হচ্ছে তিন দশমিক পাঁচ। এখানে আমরা ভাজককে দশমিক মুক্ত করার জন্য আমাদেরকে দশ দ্বারা গুণ করতে হবে, কারণ দশমাংশ পর্যন্ত এখানে অঙ্ক আছে, দশমিকের পরে এক অঙ্ক। তিন দশমিক পাঁচ গুণ দশ ভাগ তিন দশমিক পাঁচ গুণ দশ। তো গুণ করলে এটা হয়ে যাবে পঁয়ত্রিশ ভাগ তিন দশমিক পাঁচকে দশ দ্বারা গুণ করলে এটা হয়ে যাবে পঁয়ত্রিশ। তো পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ করলে যেহেতু ভাজ্য আর ভাজক সমান, সুতরাং ভাগফল হবে এক। তো এখানে এক তিন দশমিক পাঁচ থেকে আমরা দেখতে পাচ্ছি তিন দশমিক পাঁচ হলো ভাজ্য আর ভাগফল হচ্ছে এক, তাহলে বড় হলো তিন দশমিক পাঁচ আর এক হলো ছোট, এক ক্ষুদ্রতর তিন দশমিক পাঁচ, তিন দশমিক পাঁচ থেকে এক ক্ষুদ্রতর, সুতরাং ভাগ এক হচ্ছে এখানে ভাগফল। তাহলে আমরা লিখবো ভাগফল ছোট আর তিন দশমিক পাঁচটা হচ্ছে এখানে ভাজ্য। তো তিন দশমিক পাঁচ হলো ভাজ্য, ভাজ্য হলো বড় আর ভাগফল হলো ছোট। গ নম্বর অঙ্ক আমরা করব। গ নম্বরে আছে শূন্য দশমিক আট ভাগ শূন্য দশমিক আট। এটাকেও ভাজককে যদি দশমিক মুক্ত করতে চাই দশ দ্বারা গুণ করতে হয়। শূন্য দশমিক আট গুণ দশ ভাগ শূন্য দশমিক আট গুণ দশ। গুণ করার পর ভাজ্য হয় আট এবং ভাজকও হয় আট। আটকে আট দ্বারা ভাগ করলে ভাগফল হচ্ছে এক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক হলো ভাগফল আর শূন্য দশমিক আট হচ্ছে ভাজ্য। তাহলে শূন্য দশমিক আট অবশ্যই এক থেকে ছোট। আমরা লিখবো এক হচ্ছে বড়, এক বৃহত্তর শূন্য দশমিক আট। সুতরাং এক হচ্ছে ভাগফল, ভাগফল এবং শূন্য দশমিক আট হচ্ছে ভাজ্য। সুতরাং গ নম্বর অঙ্কটিতে ভাগফল বড় এবং ভাজ্য ছোট। তো প্রশ্ন ছিল এখানে যে এই তিনটা অঙ্কের মধ্যে কোনটাতে ভাগফল ভাজ্য অপেক্ষা বড়? প্রথমটাতে ছোট, প্রথম অঙ্কতে ভাগফল ভাজ্য অপেক্ষা ছোট, আমরা এখানে দেখতে পাচ্ছি এই ভাগফল আমরা করেছি। দ্বিতীয় অঙ্কটার মধ্যেও এই ভাগফল ভাজ্য থেকে ছোট, আর শুধুমাত্র তৃতীয় অঙ্কটাতে গ অঙ্কটাতেই ভাগফল ভাজ্য অপেক্ষা বড়। তো এই ছিল আজকের এই বারো নম্বর অঙ্ক। এখন আমরা তেরো নম্বর অঙ্কটা যদি করি, তেরো নম্বর অঙ্কতে বলা হয়েছে একটি গাড়ি একটি গাড়ি দুই দশমিক পাঁচ ঘন্টায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার যায়, গাড়িটি এক ঘন্টায় কত কিমি যায়? আমরা প্রথমে লিখবো দুই দশমিক গাড়িটি দুই দশমিক পাঁচ ঘন্টায় যায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিলোমিটার। গাড়িটি দুই দশমিক পাঁচ ঘন্টায় যায় একশো চোদ্দ দশমিক পাঁচ কিমি। সুতরাং গাড়িটি এক ঘন্টায় যায় দুই দশমিক পাঁচ ঘন্টায় যেই দূরত্ব অতিক্রম করবে এক ঘন্টা তার চেয়ে কম, সুতরাং দূরত্ব হবে কম। আর দূরত্ব কম দূরত্বটা বের করার জন্য অবশ্যই ভাগ করতে হবে, মোট দূরত্বকে মোট সময় দ্বারা ভাগ। তাহলে একশো চোদ্দ কে একশো চোদ্দ দশমিক পাঁচ কে মোট সময় হলো দুই দশমিক পাঁচ, তারা ভাগ করে দিলেই রেজাল্টটা বেরিয়ে যাবে, কত কিমি এক ঘন্টায় কত কিমি যাবে সেটা বেরিয়ে যাবে। অর্থাৎ মোট দূরত্ব ভাগ হচ্ছে মোট সময়। এখন এই ভাগটা করার জন্য আমরা ভাজককে দশমিক মুক্ত করার জন্য দশ দ্বারা গুণ করে দিতে হবে। একশো চোদ্দ দশমিক পাঁচ গুণ দশ ভাগ হলো দুই দশমিক পাঁচ গুণ দশ। এই দশ দ্বারা গুণ করে দিলে এটা হয়ে যায় এক হাজার একশো পঁয়তাল্লিশ আর ভাজ্য হবে পঁচিশ। এখন পঁচিশ দ্বারা যদি আমরা ভাগ করে দেই, পঁচিশ দ্বারা যদি আমরা ভাগ করি এক হাজার একশো পঁয়তাল্লিশকে, ভাগ করলে প্রথমবার যায় আমরা চারবার, কারণ একশো চোদ্দোর মধ্যে পঁচিশ চার একক, চার পঁচিশে হয় একশো, বিয়োগফল হচ্ছে চার এক চোদ্দ, পাঁচ কেটে নিচে আসবে একশো পঁয়তাল্লিশ, তাহলে এখানে যাবে হলো পাঁচবার, পাঁচ পঁচিশে হলো একশো পঁচিশ, ছয় বার দিলে দেড়শো হয়ে যায়, বড় হয়ে যায়, এই জন্য আমরা ছয় বার দিতে পারবো না, পাঁচবার দেবো। বিয়োগফল হচ্ছে শূন্য আর এখানে হচ্ছে দুই, বিশ। এখন ভাগ চালিয়ে নেওয়ার জন্য আমরা এখানে দশমিক বিন্দু দেবো, ভাগফলের দশমিক বিন্দু, তারপরে হচ্ছে দশমিক বিন্দু দিয়ে এখানে একটু শূন্য দিতে পারি যতটা খুশি। এখন আমরা এই শূন্যটা নিয়ে আসবো, এখানে নিয়ে আসলে হলে দুইশো, এখন পঁচিশ, আট বার যাবে, আট পঁচিশে হলো দুইশো, তাহলে নির্ণয় ভাগফল হলো পঁয়তাল্লিশ দশমিক আট, পঁয়তাল্লিশ দশমিক আট কিমি। সুতরাং গাড়িটি দুই দশমিক পাঁচ ঘন্টায় যে দূরত্ব অতিক্রম করে একশো চোদ্দ দশমিক পাঁচ কিমি, এক ঘন্টায় তার চেয়ে কম দূরত্ব অতিক্রম করে। আর এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা মোট দূরত্বকে মোট সময় দ্বারা ভাগ করে দিয়েছি, ভাগ করে আমরা ভাগফল পেয়েছি পঁয়তাল্লিশ দশমিক আট কিমি। সুতরাং আমরা লিখতে পারি এই গাড়িটি এক ঘন্টায় গাড়িটি এক ঘন্টায় পঁয়তাল্লিশ দশমিক আট কিমি আট কিমি যায়। এটি হচ্ছে এই শূন্য তেরো নম্বর প্রশ্নের উত্তর। তো আমরা আজকে বারো এবং তেরো দুইটা অঙ্ক করলাম। তো তোমরা তোমরা দেখো যে বারো এবং তেরোতে কোথাও কোনো সমস্যা আছে কিনা, থাকলে আমাদেরকে কমেন্টে জানাবে। তো তোমরা এই অঙ্কগুলি অবশ্যই বাসায় চর্চা করবে। সবাইকে ধন্যবাদ।